তোমার তো গার্লফ্রেন্ড আছে, তুমি ইউটিউবে সবাইকে বলে বেড়াচ্ছ যে গার্লফ্রেন্ড নেই।
যত চাই ভুলে যেতে,
হ্যালো জান,
কাকে বলছো?
তোমাকে বলছি, আবার কাকে বলবো?
কে তুমি?
আরে তুমি ভুলে গেছো নাকি জান?
তোমাকে মনে রেখেছিলাম কবে আগে বলো তো যে ভুলে যাব?
এতটা কি এরকম হয়ে গেছে যে গার্লফ্রেন্ডটাকে এখন বন্ধুর সামনে বলতে লজ্জা লাগছে?
Rifa, আমার একটা কথার উত্তর দাও, তুমি আমাকে বিশ্বাস করো না করো না?
হ্যাঁ করতাম, এখন করি না।
যত চাই ভুলে যেতে,
গাইজ মানে ব্যাপারটা হয়েছে, সত্যি বলতে আমি নিজেই জানি না যে আমার গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে? জানি না কেন রিফার সাথে কে কি করেছে বা কে বদনাম করাতে চাইছে। আমার তো মনে হয় যে আমার নামে এখন অনেক বদনাম ছড়াতে চাইছে, মানে মানুষের কাছে আমাকে খারাপ করাতে চাইছে। হয়তো রিফার কাছেও আমাকে কেউ একজন খারাপ করাচ্ছে। তো আমাকে সকাল সকাল Rifa মানে মেসেজ করেছিল বা কলও করেছিল, আমি সেই টাইমটা ঘুমাচ্ছিলাম, কলটা রিসিভ করতে পারিনি। আর মেসেজগুলো আমি যা শুনলাম, ওর ভয়েস করেছিল, বলছে আমার নাকি কে গার্লফ্রেন্ড আছে, ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে, আমি ইউটিউবে সবাইকে বলে বেড়াচ্ছ গার্লফ্রেন্ড নেই। যাই হোক, যা বলছে তোমাদের সামনে আমি দেখাবো, কারণ আমার সাথে যা হয় আমি সবটা তোমাদেরকে শেয়ার করি। তখন রিফাকে কল করবো, কি বলছে সেটা তোমরা জাস্ট দেখ। মানে আমার মাথা কাজ করছে না যে এরকম কে করেছে বা কে বলছে আমার বিষয়ে খারাপ খারাপ কথাগুলো। চলো দেখা যাক, রিফাকে কল করি। রিফাকে কল লাগাই, কে কি করেছে আমার বিষয়ে আমি সেটাই জাস্ট দেখতে চাই। হ্যালো,
হ্যাঁ
এই কি হয়েছে বলো তো? তুমি কি মেসেজ করেছো উল্টো পাল্টা, কি সব মেসেজ করেছো আমাকে বলো তো?
কেন যা বলেছি তা তো ঠিকই বলেছি।
এই কি কথা কি তুমি বলো, আমি বুঝতে পারিনি, বলো।
কেন শুনি ভয়েসে বললাম তো।
হ্যাঁ ভয়েসে বলেছো, তুমি বলো, আমি শুনতে চাই। কি গার্লফ্রেন্ড আছে, কি বলেছো ওইটাই বলো আমাকে, আমি জাস্ট শুনবো কি হয়েছে ব্যাপারটা।
তোমার তো গার্লফ্রেন্ড আছে, তুমি ইউটিউবে সবাইকে বলে বেড়াচ্ছ যে গার্লফ্রেন্ড নেই,
যত চাই ভুলে যেতে, মন চায়।
আর তাই জন্য তুমি আমার সাথে রিলেশনশিপে আসতে চাওনি,
এ এ এক মিনিট, আমার গার্লফ্রেন্ড আছে মানে কি? তুমি আবার কবে থেকে আমার গার্লফ্রেন্ড দেখলে? কেন আমার তো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড কেউ নেই, আমার যে ছিল সে কবে কি হয়ে গেছে তার কথা আমি মনেও রাখিনি, ইয়াদেও নেই। তুমি কি সব ফালতু বকছো? তোমাকে কে কি বলেছে আগে বলো তো?
তার মানে মিথ্যে কথা বলার জায়গা পাওনি তাই তো?
দেখো তোমাকে কে কি বলেছে আমি জানি না, আর আমি তোমার কথা শুনতেও চাই না, তো তুমি বেশি উল্টো পাল্টা বলো না প্লিজ, আমার মাথা গরম।
কিছু উল্টো পাল্টা কথা নয়, তোমার গার্লফ্রেন্ড আছে, তুমি আমাকে অনেক মিথ্যে কথা বলেছো।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আচ্ছা আমার গার্লফ্রেন্ড আছে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ মানুষ অনেক কথা বলবে, শোনো আমার কথাটা শোনো, মানুষ অনেক কথা বলবে, মানুষ অনেক খারাপ খারাপ কথা বলবে, মানুষের কথা শুনে চলতে হবে নাকি তোমাকে? তুমি এসব কি কথা বলছো বলো?
তার মানে সত্যি কথা বললে মানুষের একটু গায়ে লাগে, তার মানে রিয়েলি সত্যি তোমার গার্লফ্রেন্ড আছে তো আমি বলছি
দেখো Rifa, মাথা গরম করাওনি, ভালো বন্ধু বন্ধুর মতো থাকো। তো এইসব উল্টো পাল্টা কথা বলে আমাদের বন্ধুত্বটাকে প্লিজ শেষ করুনি।
না,
হ্যাঁ, আমার মাথা সিরিয়াসলি গরম হয়ে যাচ্ছে।
তাই জন্য আমি তোমাকে যখনই বলি আমার সাথে রিলেশনশিপে আস, তখনই বলে দাও না, কারণ তো তোমার মেন তো গার্লফ্রেন্ড আছে, তুমি কি করে আসবে?
দেখো দেখো আমার গার্লফ্রেন্ড নেই, আর আমি রিলেশনশিপে কেন আসি না সেটা তুমি ভালো করে জানো। আমি রিসেন্টলি আমার সাথে কি ঘটনা ঘটেছিল সবটাই জানো, তুমি কেন সবাই জানে। তো আমি সিঙ্গেল।
আমি জেনে গেছি কেন তুমি আসবে না, কারণ তোমার তো গার্লফ্রেন্ড আছে, ওইটাই তো হচ্ছে মেন কথা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, আমার গার্লফ্রেন্ড আছে। তুমি আমাকে প্রমাণ দাও তো, প্রমাণ দাও।
হ্যাঁ দেখছি, এক মিনিট দাঁড়াও, আমি ওকে বলছি।
কাকে? এই হ্যালো,
তোমার গার্লফ্রেন্ডকে আবার কাকে?
ওরে বাবা, আমার আবার গার্লফ্রেন্ড আছে তাকে। আচ্ছা ঠিক আছে, দাও দেখি নাও। না না,
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে।
হ্যালো, হ্যাঁ বলো, কথা বলো তো, ডিস্টার্ব করতে চাই না। হ্যালো জান,
হ্যালো,
ও জান,
কাকে বলছো?
তোমাকে বলছি, আবার কাকে বলবো?
কে কে জান, কাকে জান বলছো? আমি কিছু বুঝতে পারছি না, কি হয়েছে বলো তো? কে তুমি?
আরে তুমি ভুলে গেছো নাকি জান?
তোমাকে মনে রেখেছিলাম কবে আগে বলো তো যে ভুলে যাব? হ্যাঁ, তোমাকে
কেন Rifa দিদির সামনে বলতে লজ্জা লাগছে নাকি আমি তোমার গার্লফ্রেন্ড? আমি তোমাকে মানা করেছিলাম, মানছি আমি তোমাকে ইউটিউবে বলতে মানা করেছিলাম, তোমার এই একটা ভালো ফ্রেন্ড হয়, ওই জন্য আমি বলেছিলাম যে হ্যাঁ ভিডিও করতে পারো তুমি ওর সাথে।
এই এই এক মিনিট শোনো তো, কি হয়েছে বলো তো? কি বারণ করেছিলে, কি মানা করেছিলে, কে জান তুমি আমাকে আগে বলো তো? কি সব উল্টো পাল্টা বকছো তুমি? আমি কিছু বলছি না বলে নাকি মাথায় উঠে গেছো নাকি?
আরে তুমি এতটা কি এরকম হয়ে গেছো যে গার্লফ্রেন্ডটাকে এখন বন্ধুর সামনে বলতে লজ্জা লাগছে না ভয় লাগছে না ওকে গার্লফ্রেন্ড নিউ বানাবে বলে ওই জন্যে?
হ্যাঁ, তুমি তুমি সত্যি করে এ এক মিনিট Rifa, ফার্স্ট কথা হচ্ছে আমার ভালো বন্ধু বন্ধুই থাকবে, গার্লফ্রেন্ড বানানোর কোনো চক্কর নেই। আর আমার কোনো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নাই।
হ্যাঁ তুমি তো আমাকে এটা বলেছিলে, তুমি তো আমাকে বলেছিলে যে Rifa আমার একটা ভালো বন্ধু, আমি ওর সাথে ভিডিও বানাবো।
তুমি কে?
আমি বলেছিলাম যে ঠিক আছে তুমি ওর সাথে ভিডিও বানাবে তুমি।
হ্যাঁ তো বন্ধু বন্ধুই, হ্যাঁ তো বন্ধুই আছে তো।
আমি ইউটিউবে মানাও করেছিলাম যে বলবে না যে তোমার গার্লফ্রেন্ড আছে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, তুমি আমাকে বারণ করেছিলে তুমি আমার গার্লফ্রেন্ড, সেটা আমি ইউটিউবে বলবো না, তাই তো? এটা তুমি আমাকে বলেছিলে?
হ্যাঁ
আচ্ছা, তোমাকে তো আমি চিনি না, তোমার নামটাই তো জানি না আমি। ফার্স্ট কথা তো এটা, তোমার নামটাই তো আমি জানি না, তুমি কে আগে বলো তো?
আব্বা আব্বার মিথ্যে কথা বলছো?
এই Rifa,
মেয়েরা হচ্ছে তুমি এখন নাটক করছো, সত্যি কথাটা প্রকাশ হয়ে গেছে বলে তুমি এখন বিশ্বাস করছো কেমন?
এই Rifa, তুমি আমাকে এরকম করে বলতে পারছো? দেখো কে কোথা থেকে এসে হোল্ডে নিয়ে এখন তোমাকে।
আরে তুমি এখন কে বলে দিচ্ছ?
এই Rifa তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো, তোমার সাথে কোনো কথা নেই, ঠিক আছে?
রিফার সামনে তুমি নাটক করছো নাকি? তুমি রিফার সামনে নাটক করছো?
তুমি তুমি দয়া করে চুপ করো, আমি রিফার সাথে কথা বলছি তো, তুমি চুপ করো, আমি তোমাকে চিনি না। এই Rifa,
ফের আবার কেন বলছো চিনি না?
এই Rifa,
ও এটা তোমার গার্লফ্রেন্ড হয়, তুমি এখন বলছো চিনি না, এটা আবার কি কথা?
এ তোমরা তোমরা কি মনে করেছো বলো তো? আমার মাথা বহুত গরম হয়ে যাচ্ছে। দেখো এইসব জিনিস নিয়ে আমার মজা একদমই ভালো লাগে না।
আরে এখন সত্যি কথাটা সামনে চলে এসেছে না, ওই হ্যাঁ সত্যি কথাটা সামনে চলে এসেছে, ওই জন্য এখন বলছে ব্লক মেরে দেবো।
তোমরা কি মজা করছো? আচ্ছা তুমি এক মিনিট চুপ করবে, দয়া করে তুমি চুপ করবে, প্লিজ চুপ করো। এই Rifa, আমার একটা কথার উত্তর দাও, তুমি আমাকে বিশ্বাস করো না করো না?
হ্যাঁ করতাম, এখন করি না।
যত চাই ভুলে যেতে মন চায় ব্যথা।
আমাকে বিশ্বাস করো না?
না।
আরে তুমি বিশ্বাস করো Rifa, আমি কাউকে চিনি না, তোমাকে আমি সব কথা শেয়ার করি, তোমাকে আমি আমার ভালো বন্ধু মনে করে যা হয় আমি তোমাকে আগে শোনাই সব কিছু, তোমার জন্য এত।
আরে তোমার ভালো বন্ধু, কিন্তু আমি তো তোমার গার্লফ্রেন্ড।
এ তুমি আর বকো না খামা খাই। তোমার বাড়ি কোথায় বলো তো? আমি তোমার বাড়ি গিয়ে সত্যি বলছি খুব,
কেন আমি ভালো ভালো কথাটা জানতে পেরেছিলাম না, ও আমাকে মেসেজ করে বললো বলে আমি জানতে পারলাম।
দেখো প্লিজ এরকম উল্টো পাল্টা বদনাম দিও না।
হ্যাঁ আমি আমি ভাবলাম যে Rifa দিদিকে সব কিছু জানানো উচিত, কারণ Rifa দিদি তোমাকে এরকম বারবার প্রপোজ করছে ওই জন্যে।
দেখো
আর তুমি তো এটা কিছুই করছো না Rifa দিদিকে।
দেখো রিফার আমাকে রিফার আমাকে ভালো লাগে সেই জন্য প্রপোজ করছে, সেটা ওর পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি প্রপোজ অ্যাকসেপ্টও করিনি, আর ও আমার ভালো বান্ধবী বান্ধবী হিসাবেই থাকবে। কিন্তু মাঝখানে তুমি কে চলে এসেছো আমাকে বলো তো আমার নামে বদনাম ছড়ানোর জন্য? হ্যাঁ
আরে আমি কেন বদলাম ছড়াবো সবসে বন্ধ?
তো তুমি কে? আমি তো তোমাকে চিনি না, তোমার নামটাও জানি না, তোমার বাড়ি কোথায় সেটাও জানি না।
ও Rifa দিদির সামনে এখন তোমার প্রচুর ভয় লাগছে না? এবারে সবাই জেনে যাবে তোমার গার্লফ্রেন্ড আছে।
এই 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 Rifa শোনো, Rifa দেখো তুমি আমাকে বিশ্বাস করো তো?
নাটক খুব ভালোই করেছে।
Rifa তুমি বিশ্বাস করো আমার কেউ নেই, আমি আমার গার্লফ্রেন্ড থাকলে আমি তোমাকে জানাতাম না বলো? তুমি এরকম করছো কেন Rifa? তুমি এই যে সে ফোন করে তোমাকে যা তা বলবে তুমি বিশ্বাস করে নেবে?
আরে যেতে নয়,
হ্যাঁ আচ্ছা তুমি একটা কথা বলো, যদি আমার গার্লফ্রেন্ড থাকতো আমি তোমার সাথে থোড়ি রেস্টুরেন্টে গিয়ে বসে আইসক্রিম খেতাম? কালকে যে আমরা গেলাম ভিডিওটা করলাম, তুমি ভেবে দেখো আমার গার্লফ্রেন্ড,
আরে ও জানতো না বলেই তো গিয়েছে, ও যদি জানতো তাহলে যেত না।
তুমি যদি আমার গার্লফ্রেন্ডই হতো তুমি আমাকে যেতে দিতে যে যাও গো ওর সাথে আইসক্রিম খেয়ে আসো রেস্টুরেন্টে?
আরে তুমি তো আমাকে সবকিছুই বলেছিলে যে আমার Rifa ভালো ফ্রেন্ড হয়, আমি ওই জন্যই বলেছিলাম ঠিক আছে ওর সাথে ভিডিও বানাবে, তুমি বলেছিলে যে ওর সাথে ভিডিও বানাবো।
এ দেখো ফালতু বকো না, দেখো প্লিজ তোমার পায়ে পড়ছি আমি, প্লিজ প্লিজ।
আমি ফালতু আমি ফালতু বকছি না। আমার একটা কথা শোনো, তোমাকে আমি ভালোবাসি না, তুমি আমার ফ্রেন্ডও না, তুমি আমাকে অনেক মিথ্যে কথা বলো।
কি আরেকবার বলো?
আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার কেউ না, তুমি অনেক মিথ্যে কথা বলো, আমাকে এত বড় মিথ্যে কথাটা বলেছো তুমি।
এটা বলতে পারলে তুমি? তোমার মুখ থেকে এটা শুনবো কোনোদিন আশা করেছিলাম না যে তুমি একজন যে সে ফোন করে তোমাকে উল্টো পাল্টা কথা বলবে।
তুমি তাহলে ওকে সত্যি কথাটা বলে দিতে পারতে, ও তাহলে এখন এত কষ্ট পেতো না।
আর এ তুমি চুপ করো, তুমি চুপ করো, আমি রোদের আমার ভালো লাগছে না, তোমার পায়ে পড়ছি, তুমি প্লিজ চুপ করো। দেখো তুমি এইভাবে একটা ভালো বন্ধু ভাঙতে পারো না, ঠিক আছে? তুমি রিফার নাম্বার কোথা থেকে পেয়েছো সেটাও জানি না, আর তুমি কী সব উল্টো পাল্টা কেন বলছো সেটাও জানি না।
আরে আমি উল্টো পাল্টা এখানে কিছুই বলছি না।
তোমাকে একটা কথা বলি শোনো, ঠিক আছে? আমি কোনোদিন না এটা বিশ্বাস করেছিলাম না যে রিফাও আমাকে এই কথাগুলো বলবে বা পাঁচটা মানুষের কথা শুনে রিফাও এভাবে পরিবর্তন হবে। কোনোদিন আমি আশা করেছিলাম না তোমার প্রতি যে তুমি এভাবে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, এটা মানে যে সে ফোন করে বললো আর তুমি তার কথা শুনে আমার সাথে এরকম করলে, কোনোদিন আশা করেছিলাম না তোমার প্রতি এটা।
দেখো এর মধ্যে কিছু হওয়ার দরকারই নেই। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস রাখুনি, বাট তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখন ভালো থাকো, আমার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না, আমি তোমার সাথে কথা বলবো না। রিক্সা প্লিজ, তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখন ভালো থাকো, থাকো। তোমাকে ভালোবেসেছিলাম, ওইটাই আমার ভুল ছিল অনেক বড়। বাট তোমার নাম্বার আমি ব্লক ফ্লক করে দিচ্ছি, কোনো আমাদের কন্ট্যাক্টই থাকবে না, বন্ধুত্ব ছিল বন্ধুত্ব থাকবে না, ঠিক আছে?
দেখো Rifa, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কি বলছো না বলছো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর দ্বিতীয় যে আছো কলেতে, তুমি যে আছো, সত্যি বলছি তুমি উপরে গিয়ে না কোনোদিন সুখী হবে না। এরকম মিথ্যে মিথ্যে বদনাম দিয়ে আমার গার্লফ্রেন্ড হও আর হও বলে না রিফার সাথে যে আমার সম্পর্কটা নষ্ট করালে না তুমি আজকে। আর Rifa তোমাকে একটা কথা বলি, শুনছো Rifa?
হ্যাঁ, আর কি বলবো তুমি?
আমি আমি নিজে থেকেই কথা দিলাম তোমাকে, তোমার সাথে আমি কোনোদিন ভিডিও বানাবো না।
আরে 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 তুমি কান্নাকাটি করোনি, এরকম ভাবে বলোনি।
আর আমি সিরিয়াসলি আমি রিফার সাথে কোনো ভিডিও বানাবো না।
আরে আপু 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 শোনো না, ও হ্যাঁ হ্যাঁ বলছি, মানে ওকে সত্যি কথাটা বলে দাও, ও অনেক কান্নাকাটি করছে। না শোনো শোনো, আরে তুমি বলে দাও, আমরা দুজন মিলে তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করছিলে?
হুম,
হুম, এটা কে তাহলে?
হ্যাঁ, তুমি তো সবার সাথে প্র্যাঙ্ক করো, ওই জন্য আমরা ভাবলাম যে তোমার সাথেও একটা প্র্যাঙ্ক করা যাক।
এটা কে কলে? এটা কে আছে?
আমার বান্ধবী।
তুমি কে? তোমার কি মাথা খোঁড়ে কোনো কাজ খুঁজে পাওনি Rifa? হ্যাঁ, কোনো কাজ নেই তোমার?
ধরো,
তুমি সকাল সকাল আমাকে এইভাবে উল্টো পাল্টা ভাবে এরকম কে প্র্যাঙ্ক করে ভাই? অনেক পরিমাণ অনেক খারাপ লেগেছে আমার।
আরে এটা তো প্র্যাঙ্কই ছিল, চুপ করো, কাঁদতে হবে না আর, এটা সিরিয়াস নয়।
না সিরিয়াসলি বলছি, কি কেউ যদি এরকম কথা বলে না অনেক খারাপ লাগে। মানে এরকম উল্টো পাল্টা বদনাম দিয়ে এগুলো ঠিক না, তাই না? যেগুলো করিনি সেই কথাগুলো মানুষ বললে অনেক খারাপ লাগে।
দেখো তোমার সাথে আমি এটা প্র্যাঙ্ক করছিলাম, কাঁদুনি, আমি তোমার ফ্রেন্ড ফ্রেন্ডই থাকবো, ছেড়ে যাবো না তোমাকে।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক এরকম হয় না, এরকম বদনাম দেওয়া জিনিসগুলো প্র্যাঙ্ক হয় না, সত্যি কথা। আর শোনো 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 Rifa,
তুমিও তো অনেক সময়ের সাথে prank করো অনেক রকমের, রিফা দিদিকেও কত কাঁদাও।
সে রিফাকে কাঁদাই
একটা তোমার সাথে করেছি, তাহলে এরকম করতে হবে?
গাইজ, মানে তোমরাই বলো এরকম টাইপের আজীব ধরনের প্র্যাঙ্ক কারা করে ভাই? মানে আমাকে বলছে আমার গার্লফ্রেন্ড আছে, এবার মেয়েটাও মানে ওর বান্ধবীটাও ভাই সত্যি, আমি তো পুরো সিরিয়াসলি ধরে নিয়েছিলাম যে আমার সাথে মানে সত্যি করে এরকম হচ্ছে। আর আমি ভেবেছিলাম যে রিফার সাথে আমার বন্ধুত্বটা নষ্ট করানোর জন্য কে হয়তো বীজখানে ঢুকেছে, কারণ বাস্তবে এরকম ধারাটাই হয় ভাই, একজন একজনকে যখন ভালোবাসে না, বীজখানে দ্বিতীয় ব্যক্তি ঢুকে মিথ্যে মিথ্যে এমন বদনাম দেবে না, তোমাদের ভালোবাসাটাকে নষ্ট করিয়ে দেবে। সে যাই হোক, বন্ধুত্বের ভালোবাসা হোক বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভালোবাসা হোক। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা একদম ভালো হয়নি, আমি নিজে থেকে বলছি ভিডিওটা ভালো হয়নি ভাই, আমি অনেক কষ্ট পেয়েছি। আর যেভাবে ছোটো ভাইটার পাশে আছো, সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, ওভাবে দিতে থাকো। আর দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.